Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি অতি সাধারণ কিন্তু খেতে হয় দুর্দান্ত এক রেসিপি শেয়ার করব। তার নাম হলো চিংড়ি মাছ মাখা। আশা করি আজকের এই চিংড়ি মাছ মাখার রেসিপি আপনাদের সকলের ভালো লাগবে। এইভাবেই যদি চিংড়ি মাছ মাখা করা যায় তাহলে গরম ভাতে আশা করি আর কিছুর প্রয়োজন হবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই সুস্বাদু চিংড়ি মাছ মাখার রেসিপি। প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে ছোট চিংড়িটাই ব্যবহার করছি। এই রান্নাটা ছোট চিংড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে। চিংড়ি মাছকে আমি এইভাবে সবগুলোকে কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। চিংড়ি মাছের অনেকে অনেক ধরনের রেসিপি খেয়েছে, তার মধ্যে এই সহজ রেসিপিটা একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারেন। চিংড়ি মাছগুলো দেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে নুন আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এই রান্নায় ঝালটা একটু বেশি ব্যবহার করবেন, কারণ এই রান্নাটা ঝাল ঝাল খেতেই ভালো লাগে। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা কিন্তু একেবারে মেপে বুঝে দিতে হবে, তাহলেই কিন্তু চিংড়ি মাছগুলো ভালোভাবে সেদ্ধ হবে। চিংড়ি মাছের জন্য আমি এখানে এক কড়ের মতো জল ব্যবহার করলাম। একদমই সামান্য জল ব্যবহার করেছি, আশা করি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করব আর চিংড়ি মাছটাকে সেদ্ধ হতে দেব। জল কিন্তু একেবারে বেশি ব্যবহার করবেন না চিংড়ি মাছগুলোকে সেদ্ধ করার সময়, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো ওভারকুক হয়ে যাবে, তখন কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। তাই এই দিকটা অবশ্যই খেয়াল করে তারপরে কিন্তু এই চিংড়ি মাছ মাখার রেসিপিটা তৈরি করবেন। নুন লঙ্কার জল দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে 2 মিনিটের জন্য সেদ্ধ করে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। আর আপনাদের যদি জলটা একটু বেশি মাত্রায় পড়ে যায় তখন চিংড়ি মাছগুলোকে ছেঁকে তুলে নেবেন, তারপর জলটাকে মারিয়ে তারপর কিন্তু চিংড়ি মাছগুলোকে দিয়ে আবারও ফোটাবেন। দেখুন আমার 2 মিনিটের মধ্যেই কিন্তু চিংড়ি মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটা একেবারে নেই বললেই চলে। এখন সামান্য একটু জল আছে তাই বুদবুদ করছে। আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে এই যেটুকু জল বুদবুদ করছিল সেটুকু জলও কিন্তু মেরে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে যদি চিংড়ি মাছটাকে সেদ্ধ করে মাখা করা যায় তাহলে স্বাদ হওয়ার সম্পূর্ণ আলাদা। চিংড়ি মাছগুলো এখন হালকা একটু গরম আছে, এই গরম অবস্থাতেই আমি খুব ভালো করে হাত দিয়ে এইভাবে মেখে নেব। চিংড়ি মাছটা যদি খুব বেশি ওভারকুক হয়ে যেত, অর্থাৎ জলটা যদি বেশি মাত্রায় দিয়ে আমি সেদ্ধ করতাম, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো এত সহজে হাতের সাহায্যে মাখা যেত না, চিংড়ি মাছগুলো তখন কিন্তু সেদ্ধ হয়ে যেত। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে প্রথমে মেখে নিচ্ছি। মাত্র 5 মিনিটে আর 5টা উপকরণ দিয়েই চটজলদি সুস্বাদু এই চিংড়ি মাছ রেসিপি কিন্তু তৈরি হয়ে যায়। খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। অনেকে অনেক ধরনের চিংড়ি মাছের রেসিপি করে দেখিয়ে দেখেছেন, কিন্তু আমার মতে একেবারে সিম্পল এবং সহজভাবে এই রেসিপিটা একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারেন। দেখুন আমার চিংড়ি মাছটাকে খুব ভালো করে হাত দিয়ে এইভাবে মাখা হয়ে গেছে। এরপর আমি একে একে সব উপকরণগুলোকে মেশাবো। এইভাবে কিন্তু খুব ভালো করে চিংড়ি মাছটাকে মেখে নিতে হবে।
এখন আমি এখানে কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা একবার দিয়েছিলাম সেদ্ধ করার জন্য, তাই অল্পখানি নুন দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা। খুব ভালো করে আবারও আমি মেখে নিচ্ছি। খুব ভালো করে আমার চেপে চেপে মাখা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি। একবার লঙ্কা দিয়েছিলাম, আবারও লঙ্কা দিচ্ছি। আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী লঙ্কাটাকে বুঝে ব্যবহার করবেন। এখন আমি এখানে দিয়ে দেব 2 চামচ পরিমাণে সর্ষের তেল। যেহেতু মাখা আর চিংড়ি মাছ, তাই সর্ষের তেলটাই কিন্তু খুব ভালো যায়, তাই সর্ষের তেলটা দিয়েই কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। আর সর্ষের তেল দেওয়ার সাথে সাথেই কিন্তু মাখার কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে, পেঁয়াজ থেকেও জল ছাড়তে শুরু হয়েছে, তাই পেঁয়াজটাও নরমও হয়ে গেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। এদিকে আমার চিংড়ি মাছ মাখাটাও কিন্তু রেডি হয়ে গেছে। হাতে যদি কম সময় থাকে আর কিছু যদি ভালো খেতে ইচ্ছে যায়, তাহলে একবারের জন্য হলেও এইভাবে সিম্পল চিংড়ি মাছ মাখা আপনারা ট্রাই করে দেখতে পারেন। বাড়ির ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে। গরম ভাতে আমি এরকমভাবেই চিংড়ি মাছ মাখাটাকে একটা কাঁচা লঙ্কার সাহায্যে সার্ভ করলাম। আশা করি আজকের এই সহজ রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।